নতুন বছরের শুরুতেই বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্র থেকে প্রচার শুরু করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ব্রিগেডের পর কোনো জেলাতে এই প্রথম Ramp বানানো হয়েছে। মানুষের কাছে গিয়ে কি বার্তা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই দিকেই তাকিয়ে তৃণমূল নেতৃত্ব। এই কারণেই আজ মাঠ পরিদর্শন করলেন বারুইপুর পূর্ব ও পশ্চিম বিধানসভা কেন্দ্রের দুই বিধায়ক ও তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার ও বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় ঘুরে দেখলেন সভার সমস্ত খুঁটিনাটি। বিমানবাবু জানান, চেষ্টা করা হবে যাতে তাড়াতাড়ি মানুষ মাঠে উপস্থিত হতে পারেন।
কেমন সব ব্যবস্থাপনা মানুষের?
কি বলবো, এটা আমরা যা প্রত্যাশা করেছি তার থেকে বেশি লোক হবে। সাধারণ মানুষের প্রচন্ড উৎসাহ রয়েছে অভিষেককে কেন্দ্র করে, এবং আমাদের এখানে যারা দায়িত্বে রয়েছে, যেমন বিভাস সর্দার রয়েছে আর অন্যান্য যারা রয়েছে, আমরা রয়েছি সবাই, আমরা যৌথভাবে সবাই মিলে প্রচেষ্টা করছি যাতে তাড়াতাড়ি লোকজন এসে মাঠে ঢুকতে পারে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।